আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। 21/6/2025 তারিখে একটি কবিতা লিখেছি আমি, নাম ছিল শেষ মুহূর্তে, সেটি এখন আবৃত্তি করব। শেষ মুহূর্তে প্রেমে পড়বার বয়স এখন নয়, 30 পার হলেও সত্য প্রেমের দেবতারাও উড়ে যায় দূরে। তখন থাকে পড়ে হিসেব নিকেশের খেলা। যখন ছিল কচি পাতার মতন অঙ্কুরিত সুন্দর জীবন, ঠিক তখনই ছিল হিসেবহীন, বিরামহীন, লোভহীন ভালোবাসা। হ্যাঁ, তবে সঙ্গী লাগে সব বয়সেরই। পারে কি মানুষ একা বাঁচতে, একা একা পথ চলতে আজীবন? তাই আজ তোমার এ প্রেম আমি প্রত্যাখ্যান করলাম। তোমাদের ভুলো মনে একটু জায়গা রেখো, তাতেই আমি নারিকেল পাতা বিছিয়ে একটু জিরিয়ে নেব। আসলে কি জানো, আমার সত্যিগুলো আজ বিবেকহীন এক অন্ধ শিকারী। দুপারে এক নৌকা একসাথে কি চলতে পারে? পৃথিবীর মানে কি বলতে পারো? আল্লাহ তো আমাদের হৃদয় দেখেই বিচার করবেন। তবে কেন ভুলে যাই ন্যায়, অন্যায়, ইনসাফ আর ক্ষমা? কেউ কেউ আবার তেড়ে আসে, যদি কেউ চুপ থাকে, সবাইকে সম্মান করে, ভাবে কি বোকা রে। আজ তাই সম্মান দিতে ভুল হয়ে যায়, মনে হয় যেন ওরা ভেবে নেয় আমি কি দুর্বল। প্রচণ্ড রৌদ্রে খরতাপে পুড়ে যেন মনটাকে গলিয়ে ফেলতে চাই। কখনো কখনো এপার ওপার দিকহীন সীমানা পেরিয়ে চলে যায় আমাজনে কিংবা নিউজিল্যান্ডে। আচ্ছা, স্বপ্নপুরী কি আছে? এত বয়স হলো আমার, কই দেখলাম না তো। ভুল ভেবে ভুলে পড়া, আবার কোথায় যেন একটা লাভ বার্ড কাছে এসে বসে, আর বসে পানি খেয়ে যায়। তার কি যে মায়াময় টিয়া পাতার রং। যখন সাধলাম এসো, ঠিক তখনই উড়ে গেল। মানুষগুলোকে কেন ওদের এত ভয়? আমি আবারও চলে যাই স্কটল্যান্ডে আর ইতালির রোমে। যদি থাকতো সুলেমানি কৌশল। আসলে আমি আবারও অহংকারী হয়ে গেলাম, ভুলে গেলাম আমি যে ক্ষুদ্র অতি। তোমাদের মনে একটু ঠাঁই দিও আর একটু যত্ন করে ভালোবেসো, দোয়া আর আশীর্বাদ করো, এটাই আমার আকাঙ্ক্ষা। আমি শুনেছি কত শত ফেরাউন, নমরুদ কালের সাক্ষী হয়ে আছে। দেখেছি আজকে যুবক, কালকে বুড়ো। আরও দেখতে চাই, আমি শিখতেই চাই। আসলে তো কিছুই জানি না আমি, তাই আমি তোমার ঘর দেখতে চাই খোদা, যার শুরু থেকে শেষ আছে, তারই নাম হয়তো জীবন। সেটাও পারলে মিথ্যে প্রমাণ করি। অথচ চোখের সামনেই যখন কেউ চলে যায়, অসহায়ের মতো ফ্যাল ফ্যাল করেই তাকিয়ে রই শুধু। মনে হয় আসলেই তো আমি কি ক্ষুদ্র। যখন সমুদ্র, আকাশ, পাহাড়ের দিকে তাকাই, তখনও মনে হয় আমার হৃদয়টা অতি ক্ষুদ্র যেন। আজ আমার সঙ্গী নয়, ভালোবাসার একজন প্রয়োজন। কোথায় পাবো তাকে? সবাই তো কৈশোর পেরিয়ে গেছে, যেমন সত্যকে এড়িয়ে যায় মিথ্যা। আমার ভালো লাগাগুলো না হয় বাক্সে ভরা থাক, নয়তোবা কোনো সিন্দুকে। তোমরা খুলে দিও, না হয় এরপর এর সবগুলো বন্ধ দুয়ার আমার পাওনা শেষ যেন। কিছুই আর থাকে না মনে, শুধুই ভাবি সময় বুঝি আজকে শেষ হলো মোর। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।